বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আপনাদেরকে যে বিষয়টা আজকে জানাবো সেই বিষয়টা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। রানিং ডিম পাড়া হাঁস আপনারা কেন পালতে চান আর এই এটার পাললে যে কি লাভ, এই বিষয়বস্তু আপনাদেরকে আমি ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করব। এই বিষয়টা হলো হাঁসটা, এই যে আমার পিছনে যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটার বিষয়ে আপনাদের সামনে আমি কথাটি বলতেছি। আপনারা ভিডিওটা না টেনে যারা দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা আমি তুলে ধরছি সেই বিষয়টা হলো, এই যে দেখতেছেন আমার পিছনে হাঁস, এখানে অনেকগুলো হাঁস তো আপনারা নিজেই দেখতেছেন, বাস্তব একটা হাঁস। এই হাঁসগুলা আপনার কিসের জন্য পালতে চান? এই যে আমরা এখন বর্তমানে আপনারা জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশে অনেক জায়গা আছে, এই নদী নালা খাল বিল, অনেক জায়গায় আমরা বিল বলি, অনেক জায়গায় হাওর বলে, অনেক জায়গায় বাহুর বলে। তা বাংলাদেশ একটা আঞ্চলিক ভাষা, হয়তো আমাদের ভাষা অনেক সময় অনেকভাবে বলি। তা আপনারা জানেন আমরা বাংলাদেশের বাসিন্দা, অনেক বাংলা ভাষাটা অনেকভাবে অনেকে বলে। তে এই যে আমাদের পাশে যে যে ডুবা জায়গাটা দেখতেছেন, এটা এটা আমরা নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা এটা একটা হাওর অঞ্চল। এই নেত্রকোনা জেলা এই বছরে ছয় মাস পানি থাকে আর ছয় মাস থাকে শুকনো। তে আমরা যে সময় পানি থাকে বর্ষার সময়, এই সময় হাঁসগুলা আমরা বাড়ির পাশে নিয়ে রাখি, বাড়ির পাশে নিয়ে রাখি, রাখিয়া আমরা এই আমাদের এই এলাকা প্রচুর শামুক, শামুক আপনার প্রচুর শামুক আছে, শামুক আমরা মাইরিয়া এই নেট জাল আছে, জাল দিয়া শামুক ধরি, ধরে আপনার এই ডোবা এই পাশের পাশে রাখি, আর এই হাঁসের মানে ডিম পারে।
আর এখন বর্তমানে আপনার শামুক একটু কম, আপনার হাতের খাবারটা খাওয়াইতেছি। এই হাতের খাবারটা হলো ধান, আর এই ধানে আর গমে খাওয়াইতেছি, আর পাশাপাশি হাওর থেকে শামুক আইনে এখানে দিতেছি। এই যে দেখতেছেন, এই যে এই যে ধানের বস্তা, এই এই পানির মধ্যে কিন্তু ধানের বস্তা আছে ভিজানো। তো ধানটা আপনার আপনার ডিম পাড়া হাঁসটা আমরা ধানটা ভিজায় খাওয়াই। এই শুকনো ধানটা খাইলে হাঁসের গলায় আপনার আটকে যায়, এই হাঁসের মানে গা হয়ে যায়। তা আমরা ধানটা পানিতে ভিজায় খাওয়াই, আর যেটা ফিট খাবারটা এটা আমরা শুকনো ভাবে খাওয়াই। তাই আমাদের এই যে হাঁসগুলা আপনার, এটা আমরা হাতের গড়া হাঁস। আমরা আপনারা জানেন এই সততা হাঁসের খামার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা বহুদিন ধরে এটার সাথে আমরা আছি, আর এটা সর্বপ্রথম আমরাই করেছি। তো এই যে হাঁসগুলা যে দেখতেছেন, এটা এটা হলো ডিমের হাঁস। এই হাঁসটা আমরা আপনার এই একশো হাঁসের মধ্যে দশটা পুরুষ হাঁস আছে। এই যে হাঁসগুলা দেখতেছেন, একশো হাঁসের মধ্যে দশটা পুরুষ হাঁস আছে, আর নব্বইটা হইলো মহিলা হাঁস। তো এটা পুরুষ হাঁসটা দেওয়ার কি কারণ, আর এই এই কারণগুলো আপনারা জানবেন। এই হাঁসটা দিয়ে আমরা এখন বাচ্চা উৎপাদন করি, মানে এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে হাঁসটার মানে একশো হাঁসের মধ্যে দশটা হাঁসার প্রয়োজন হয়। আর এই যদি হাঁসাগুলা না থাকে তা আবার ডিম কমবে না, ডিম কিন্তু পুরাপুরি পারবে, ডিমের কোনো অসুবিধা নাই, বরং ডিম আরো বেশি ভালো থাকবে। যদি হাঁসা না থাকে তাহলে ডিম আপনার এই বিশ ডিম মানে যদি না হয় তাহলে ডিম রাখলে ডিমটা নষ্ট হবে কম। আর যদি এই যে হাঁসার যে ডিমটা, এটা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিমটা আপনার এই বসানো হবে, আপনার যে হ্যাচারিতে আমরা বসায় দিতে হয়। আর সপ্তাহ পার হয়ে গেলে আপনার এটা প্রোডাকশান এসে যায়, প্রোডাকশান এসে যায়। তা আপনাদের যে বিষয়টা এখন তুলে ধরছি, যারা মনে করুন এই ডিমের হাঁসটা নিতে চান বা ডিম ডিম বীজ ডিমের জন্য হাঁস পালন করতে চান, বা এই হাঁসটা কিন্তু আমার হাতে করা হাঁস, এটা আপনার একশো পার্সেন্ট ভ্যাকসিন করা। এটা চব্বিশ দিনে একটা ডাক প্লেগ ভ্যাকসিন করছি, পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা ডাক প্লেগ ভ্যাকসিন করছি, আবার এটা নব্বই দিনের মধ্যে একটা হাউল কলেরা ভ্যাকসিন করছি। তা আমাদের যে হাঁসগুলা, এই হাঁসগুলা আল্লাহর রহমতে হাঁস মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই। তো এই হাঁস খুব ভালো মানের হাঁস। যদি এরকম এই কোনো ভাই বোন মনে করেন ভাইয়েরা থাকেন, এই অসংখ্য অনেক বাংলাদেশে অনেক জায়গা অসংখ্যভাবে পড়ে আছে, মানে মানে কোনো কাজে লাগতেছে না, ডুবা আছে, আপনার এই কচুরির বড়া জায়গা আছে, পতির জায়গা আছে, এ সমস্ত জায়গা যদি আপনারা আটক করে এভাবে হাঁস রাখেন অবশ্যই লাভবান হবেন, একশো পার্সেন্ট নিশ্চিত। আর এই হাঁসগুলা কিন্তু সব হাঁসে হাঁসে ডিম, এই ডিম আমরা বা এই হ্যাচারিতে দিয়ে বাচ্চা উৎপাদন করতেছি। তো এই আজকে আমি এই ভিডিওতে এই পর্যন্ত বলে আজকে শেষ করলাম। আমি আমি আবারও আপনার আপনাদের সামনে আরেক সময় আরেকটা ভিডিওতে আসবো, আস আসবো। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকেই ভালো রাখে, সুস্থ রাখে, এ বলে আমি শেষ করলাম।